তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আমরা নিয়ে এসেছি নতুন একটা ভিডিও, যে ভিডিওতে দেখতে পারবেন কিপটামকি কিভাবে করতে হয়। তো গাইজ, এই যে দুজন বইসা রয়েছে ভদ্রলোক, তো আমি আর ফরহাদ ভাই আটকা পড়ে গেছি এই জায়গায়। তো গাইজ, কিভাবে এখন দেখতে পারবেন যে কিপটামকি করতে হয়। প্রথমে দেখতে পাচ্ছেন যে প্রচুর বৃষ্টিতে আটকা পড়ে গেছি আমরা, এই জায়গায় এসে বইসা রয়েছি। তো গাইজ, ফরহাদ ভাই অনেক চিন্তিত। তো গাইজ, এই যে আল্লাহ, তুই কথা করে চুপ থাক, তুই কথা হইতে।
চিন্তিত, আল্লাহর করে আল্লাহ।
তো এই যে আমাদের মাঝে ফরহাদ ভাই আছে, তো আরো আছে আমাদের মাঝে আসিফ খান, শ্রেষ্ঠ খান। আর কিভাবে ভিডিও করে দেখেন, এই ফ্যান লাইট সব বন্ধ করে দিয়েছে, মনে করলেন বন্ধ করে দিয়েছে কিসের নিকে আল্লাহ জানে। মনে করলেন আমরা আইসি মনে করলেন আটকা পড়ে গেছি মেঘের জন্য।
ভাই, কারেন্ট গেছে গা, বুঝছেন?
কখনো কারেন্ট যায় নাই, কখনো না। কারেন্ট অবশ্যই আছে, ঠিক আছে, কিন্তু ও বলে যে লাইট লুইট ফাইটা যাবো দেখা, লাইট লুইট ফাইটা যাবো দেখা, তার তাহলে বন্ধ করে দিছি।
ফ্যান ফাটবো।
ফ্যান বলে কোনোদিন ফাটে গাইস? এটা আপনারা বইলা যাবেন।
হ্যাঁ গাইস, অবশ্যই ফাটে এটা।
কখনোই ফাটে না এটা। অবশ্যই না, অবশ্যই না। তো গাইস, তো আমাদের জন্য দোয়া করবেন, কিপটামকি যেভাবে করা ধরছে, ঠিক আছে, কিভাবে কিপটামকি করা ধরছে, ঠিক আছে, এভাবে তো বড় লোক হইতে টাইম লাগবে না। অবশ্যই অবশ্যই আমরা দোয়া করি যে ও আরো বড় লোক হতে পারে, দুই তিন তলা বিল্ডিং দিতে পারে এরকম কিপটামকি করে। কারণ এইভাবে যেভাবে কিপটামকি করতে আছে, ঠিক আছে, এরকম কিপটামকি করে বড় লোক হইতে টাইম লাগবে না। আর পায়ের ঘাম মাথায় নিয়ে মনে করলেন কাজ করে, আমরা তো তা করতে পারি না, আমরা মাথার ঘাম পায়ে ফেলায় কাজ করি, আর ও তো পায়ের ঘাম মাথায় নিয়ে কাজ করে, ওর মনে করলেন বড় লোক হইতে টাইম লাগবে না, ঠিক করে ফরহাদ ভাই? তো সবাই দোয়া করবেন, আশা করি যে আমরা আর নতুন নতুন ব্লগ নিয়ে আসতে পারুম। তো ফরহাদ ভাই অনেক বইসা রয়েছে, এই যে অনেক অনেক হাসতাছে।
বক্তব্য দাও ফরহাদ ভাই।
তো ফরহাদ ভাই তো কিছু বললো না, কিন্তু ফরহাদ ভাই কিছু বলবা না? কিছু বললো না। আসিফ কিছু বলবা না?
হ্যাঁ ভাই, বললাম ভাই, একটা নির্দোষ মানুষকে কিভাবে অপদস্থ করতেছে, শুভর কাছ থেকে শিখা যাবে, ঠিক আছে? তো শুভ যে এই কাজটি করতেছে, আমি ওর কাছে কখনোই আশা করিনি যে আমাকে ওতে এরকম খারাপ ভাবে মিন করে ভিডিও বানাইবে। তো এটার জন্য অনেক দুঃখ করতেছি, অনেক কান্দতেছি।
গাইস, আমি কই, গাইস, আপনারা মনে করলেন, ও এলে মনে করলেন, না থাক, এত বড় অপবাদ দিতে পারি না, কারণ আমার ভিডিওর মধ্যে কোনো খারাপ আচরণ শিক্ষা দেয় নাই, কারণ আমরা ভালো ভালো জ্ঞান নিয়ে আসি কথা। তো ও আশা করি যেন বিল্ডিং দিতে পারে চার পাঁচটা কিপটামকি করে, আর আশা করি জানি ফ্যান লাইট সারা জীবন বন্ধ করে থাউন লাগে এরকম কিপটামকি করলে, ঠিক আছে না? এরকম করলে তোর বউই থাকবো না, ঠিক না ফরহাদ ভাই? এরকম করলে যে ফ্যান লাইট বন্ধ করে দিছা, তোর নয় গরম না লাগতে পারে, কিন্তু তোর বউর তো লাগতে পারে। এরকম কি করবি? এরকম কি তোর ফ্যান বন্ধ করবার দিব? তো গাইস, এই পর্যন্ত ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগছে অনেক। যেভাবে ফ্যান বন্ধ করে থুইছে আর লাইটও বন্ধ করে থুইছে, সবকিছু বন্ধ। মনে করলেন আমরা অনেক কষ্টে আছি, বিপদে আছি, মনে করলেন বিপদের উপরে বিপদে আছি, মনে করলেন না পারতাছি যাইবার, না পারতাছি মনে করলেন ই করবার, মনে করলেন আমরা খুব বিপদে আছি। আমি আর ফরহাদ ভাই মনে করলেন।